ঘন সবুজ পাহাড় ডাকে, জঙ্গলে মেশে মেঘের ফাঁকে, শুভ্র সাদার নরম ছোঁয়া, স্বপ্ন যেন ধরালো মোয়া, তোমার পথ চেয়ে থাকে মেঘের রাজ্যে ডাক পাখিতে। যাবেন নাকি সেই আধারে, যেখানে মেঘ হাসে পাহাড়ের পাশে? ঘন সবুজ পাহাড়ের বুক চিরে বিস্তৃত জঙ্গল, আর তার মাঝে ভেসে বেড়ানো শুভ্র সাদা মেঘের রাজ্য। বাংলাদেশের ভ্রমণ পিয়াসীদের কাছে এই মেঘবাড়িটি সবসময়ই খুবই একটি পছন্দের ভ্রমণ ডেস্টিনেশন। আর আজ আমরা আপনাদেরকে সাথে করে নিয়ে যাব ঠিক তেমনই একটি মেঘের রাজ্যে। অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ আর জীববৈচিত্র্যে ভরপুর আজ আমাদের ভ্রমণ ডেস্টিনেশন মিরিঞ্জা ভ্যালি। লামা শহর থেকে মিরিঞ্জা ভ্যালির দূরত্ব প্রায় 7 কিলোমিটার। আশা করি পুরা ভিডিওতে আমাদের সাথে থাকবেন, কারণ আজকের ভিডিওটা পুরোটা দেখলে আপনারা মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের আদ্যপান্ত খুব সহজেই জেনে যাবেন। এই ভ্রমণের খরচাপাতি থেকে শুরু করে কোথায় যাবেন, কি খাবেন, সব থাকছে আজকের পিছনে। মিরিঞ্জা ভ্যালি এখন বেশ জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। বান্দরবান শহর থেকে প্রায় 86 কিলোমিটার ও চকরিয়া থেকে মাত্র 27 কিলোমিটার দূরে লামা উপজেলায় অবস্থিত। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভ্রমণের গল্প। হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বান্দরবানের এক অনন্য গন্তব্য মিরিঞ্জা ভ্যালিতে। আলির গুহা অ্যাডভেঞ্চার শেষ করে আমরা চলে এসেছি আলীকদম বাজার। অটোতে করে জনপ্রতি খরচ হয়েছে 30 টাকা। এখান থেকে দুপুরের খাবার শেষ করে জিপ গাড়ি ঠিক করে আমরা উঠে পড়ি মিরিঞ্জা ভ্যালি যাবার উদ্দেশ্যে। আলীকদম থেকে মিরিঞ্জা ভ্যালির দূরত্ব প্রায় 18 কিলোমিটার। জনপ্রতি খরচ হয়েছে 100 টাকা। জিপ গাড়িতে করে আঁকাবাঁকা এই পাহাড়ি রাস্তা পাড়ি দেওয়াটা খুব উপভোগ্য ছিল। পড়ন্ত বিকাল, সাথে শীতের ঠান্ডা হাওয়া আমাদের দেহের সকল ক্লান্তি ভুলিয়ে দিল। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে প্রায় 1 ঘন্টা পর আমরা চলে আসলাম মিরিঞ্জা বাজারে। জিপ গাড়ি থেকে নেমে এখন আমরা যাত্রা শুরু করব আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। মিরিঞ্জা ভ্যালি বান্দরবনের অন্যতম উঁচু স্থান, যার উচ্চতা প্রায় 1600 ফুট। আস্তে আস্তে আমরা এই পথ পাড়ি জমাতে থাকি। পাহাড়ে ওঠার সময় সুন্দর এই ভিউ আমাদের মন ভরিয়ে দিল। প্রায় 10 মিনিট হাঁটার পর আমরা চলে আসলাম আমাদের এই রিসোর্টে। তখন ঘড়ির কাঁটায় প্রায় 5টা বেজে 20 মিনিট। আমরা যে সময় এসেছিলাম একটা জুম ঘরও অ্যাভেলেবেল ছিল না। আমরা যেহেতু সংখ্যায় 6 জন ছিলাম, তাই আগে থেকেই আমরা একটা বড় তাঁবু বুকিং করেছিলাম। যেহেতু আমরা সন্ধ্যায় রিসোর্টে চেক ইন করেছি, তাই আমাদের রাত হয়ে যায়। তাঁবুর ভিতর প্রত্যেকের জন্য একটা করে কম্বল এবং বালিশ ছিল। রাতের আধারে বন্ধুদের সাথে জমে ওঠে গানের আসর।
যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সে যে চেয়ে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে, সে যে বসে আছে একা একা রঙিন স্বপ্ন তার বুনতে, সেজেছে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে, তার গুনগুন মনের গান বাতাসে উড়ে, কান পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচে মেঘেরা ছোটে কান।
রাতের খাবার দ্রুত শেষ করে আমরা ঘুমিয়ে পড়ি, কারণ সকালে আমাদের ভিউ দেখতে হবে। 5:30-এর দিকে আমরা ঘুম থেকে উঠে পড়ি। এত সুন্দর সুন্দর ভিউ আমাদের মন ভরিয়ে দেয়। পাহাড়ের উপর দিয়ে ভেসে বেড়ায় মেঘগুলা, যা এক অন্যরকম অনুভূতি।
দুয়ারে দাঁড়িয়ে দুবাহু বাড়িয়ে সুখেতে জড়াবো আমি, সেই সুখেরই ভেলায় ভেসে স্বপ্ন ডানা মেলবো হেসে, এক পলকে পৌঁছে যাব রূপকথারি দেশে। তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি।
এই রিসোর্টগুলোতে আপনি কয় ধরনের ঘর পাবেন রাত্রি যাপন করার জন্য। ছোট তাঁবুগুলোতে আপনার খরচ হবে 300 থেকে 500 টাকা, যেখানে দুইজন থাকতে পারবেন। বড় তাঁবুগুলোতে খরচ হবে 800 থেকে 1000 টাকা, যেখানে আপনি 6 থেকে 7 জন থাকতে পারবেন। খাবারের জন্য খরচ হবে 650 থেকে 700 টাকা। যেদিন যাবেন ওই দিন দুপুরে মুরগি, সাথে আর একটা সবজি, সাথে বারবিকিউ, সকালে ডিম খিচুড়ি। এছাড়া রিসোর্টের ক্যান্টিনে ও সবচেয়ে কমে পাহাড়ের নিচের দোকানগুলো থেকে খেয়ে আসতে পারবেন। এই জুমঘরগুলোতে থাকতে আপনার খরচ হবে 1500 থেকে 2000 টাকা এবং অতিরিক্ত দুইজন প্রতি আপনাকে গুনতে হবে 500 টাকা। জুমঘরগুলোর সামনে দাঁড়িয়ে ঠিক এমন ভিউ পেয়ে যাবেন। জুমঘরগুলোর ভিতর এমন হয়। কিছু কিছু জুমঘরের সাথে আপনি অ্যাটাচড বাথরুম পেয়ে যাবেন। এখানে ফোন চার্জ করার জন্য একটা মাল্টিপ্লাগও পেয়ে যাবেন। তাঁবুতে থাকলে আপনাকে কমন ওয়াশরুম ইউজ করতে হবে। নিশ্চিন্তে এই ঘরগুলো পেতে আপনাকে 7 থেকে 10 দিন আগে বুকিং করতে হবে। আমাদের রিসোর্ট ঘুরে দেখা শেষ, এখন আমরা অন্য রিসোর্টগুলো ঘুরে ঘুরে দেখব। প্রথমে আমরা মারাংসা হিল রিসোর্টে আসি। তারপরে এই রিসোর্টটি বাইরের দর্শনার্থীদের জন্য খুলে দেয়। 20 টাকা দিয়ে টিকিট কেটে আমরা এই রিসোর্টে প্রবেশ করি। এই রিসোর্টের গেট দিয়ে প্রবেশ করা মাত্রই আমরা এমন একটা ভিউ পাই যা আমাদের চোখ জুড়িয়ে দেয়।
Ever felt betrayed? Switches how you see things, realize something needs change. 'Cause I know you got me fucked up. Let Me show you what's up, 'cause enough is enough. I'll take a face full of pavement.
তারপর আমরা চলে আসি এই রিসোর্টের সবচেয়ে ব্যস্ততম জায়গায়। এখানে সবাই ছবি তুলতেছে এবং প্রকৃতিকে উপভোগ করতেছে। এখানে আমরাও নিজেদের সুন্দর মুহূর্তগুলো ফ্রেমবন্দি করি। কিছু সময়ের জন্য আমরা সকলে প্রকৃতির মাঝে হারিয়ে যাই।
I'll bleed on your face to make you go take it back. I lose my shit, I go crazy when I'm mad. And now you go wish you would shut the fuck up real bad.
এখন আপনাদেরকে নিয়ে যাব এই রিসোর্টের সুন্দর একটি জায়গায়। এখানে আমরা অনেক অনেক ছবি তুলে রাখি। এই জায়গাটা এত সুন্দর যে আপনি না আসলে অনুভবই করতে পারবেন না। তারপর এই রিসোর্ট থেকে আস্তে আস্তে আমরা বের হয়ে যাই। চলে আসি এই সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি রিসোর্ট মিরিঞ্জা ভ্যালিতে। প্রত্যেকটা রিসোর্টেরই নিজস্ব সৌন্দর্য রয়েছে। এক রিসোর্টে অন্য রিসোর্টগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। এইবার চলে আসি আমরা এই রিসোর্টের একটি মাচাঙের উপর। কিছু সময়ের জন্য প্রকৃতির মাঝে হারিয়ে যায়। যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, সাথে আছে মেঘের মিতালি, যা সত্যিই এক অন্য রকম অনুভূতি। এভাবেই শেষ হয় আমাদের মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।